আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা সকলেই জানেন আগামী 8ই মে কিশোরগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজ আমি কথা বলবো কিশোরগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচনে যেসব প্রার্থী চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন তাদের প্রতীক ও সম্ভাবনা নিয়ে। আমি এই ভিডিওতে আমার একান্ত ব্যক্তিগত মতামত তুলে ধরব। এই মতামতটি আপনার পছন্দ হতেও পারে, আবার নাও হতে পারে। আমি নির্দিষ্ট কোনো ব্যক্তি কিংবা দলের সমর্থক নয়। কিশোরগঞ্জ সদর উপজেলার সাধারণ বাসিন্দা এবং বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আমি আমার মতামত ব্যক্ত করতেছি এই ভিডিওতে। আমরা জানি কিশোরগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচনে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। যদিও চারজন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, তবে একজন প্রার্থী বর্তমান ভাইস চেয়ারম্যান ও কিশোরগঞ্জ সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব আব্দুস সাত্তার সাহেব প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন। এখন চেয়ারম্যান পদে মাঠে আছেন তিনজন প্রার্থী, এর মধ্যে দুইজন ক্ষমতাসীন আওয়ামী লীগের এবং একজন বিএনপির। আওয়ামী লীগের যে দুজন প্রার্থী আছেন, সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতেছেন, দুইজন আওয়ামী লীগের এবং একজন বিএনপির। আমরা সকলেই জানি আওয়ামী লীগের বর্তমানে দুটি গ্রুপ রয়েছে। একটি গ্রুপ হচ্ছে বর্তমান এমপি মহোদয় এবং সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সমর্থিত একটি গ্রুপ। অপরটি আছেন কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সৈয়দ আশফাকুল islam টিটু সাহেব সমর্থিত গ্রুপ। এমপি গ্রুপের প্রার্থী হচ্ছেন বর্তমান চেয়ারম্যান জনাব মামুন আল মাসুদ খান মামুন। তিনি বর্তমান চেয়ারম্যান, কিশোরগঞ্জ সদর উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি এবং সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান। চেয়ারম্যান হওয়ার দৌড়ে আমার কাছে মনে হয় সবার আগে থাকবেন মামুন আল মাসুদ খান, কেননা তিনি বর্তমান চেয়ারম্যান। তাছাড়া মামুন আল মাসুদ খান কিশোরগঞ্জ সদর উপজেলায় চেয়ারম্যান হিসেবেও বেশ জনপ্রিয়। করোনাকালীন সময়ে তিনি স্বাস্থ্য ঝুঁকি নিয়ে জনগণের পাশে এসে দাঁড়িয়েছিলেন। তাছাড়াও জনগণের যে কোনো সময় তাকে ডাক দিলে কাছে পাওয়া যায় বলে তার ভক্ত সমর্থকদের একটা দাবি রয়েছে। সেই দিক বিবেচনায় জনাব মামুন আল মাসুদ খানের পাশের অনেকটাই সম্ভাবনা রয়েছে। এবারের নির্বাচনে তিনি কাপ পিরিচ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। মামুন আল মাসুদ খান গত উপজেলা পরিষদ নির্বাচনে কাপ পিরিচ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করে ক্ষমতাসীন আওয়ামী লীগের মনোনীত প্রার্থী জনাব সাকাউদ্দিন আহমেদ রাজন সাহেবকে বিপুল ব্যবধানে হারিয়েছিলেন। তবে গত নির্বাচনটি ছিল একতরফা, কেননা ওই নির্বাচনে বিএনপি কিংবা বিএনপির কোনো প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে নাই। তাছাড়া আওয়ামী লীগ যাকে মনোনীত করেছিল তিনি উপজেলায় তেমন একটা পরিচিত ছিলেন না।
তবে এই নির্বাচনটা জনাব মামুন আল মাসুদ খানের জন্য বেশ কঠিন হয়ে যাবে। কেন তাছাড়া গত সংসদ নির্বাচনে জনাব মামুন আল মাসুদ খান যে গ্রুপটি নির্বাচন করেছিলেন তাদের একটা বিরাট একটা ভরাডুবি হয়েছিল কিশোরগঞ্জ সদর উপজেলায়, বিশেষ করে কুড়িয়াল, দানাপটলি এবং যশোদল ইউনিয়নে। সেই দিক বিবেচনায় জনাব মামুন আল মাসুদ খানের এই নির্বাচন গত নির্বাচনের মতো অতটা সহজ হবে না। তাছাড়া এই নির্বাচনে আছেন বিএনপির প্রার্থী জনাব নাজমুল আলম। যদিও বিএনপি দলীয়ভাবে নির্বাচন অংশ নিচ্ছে না, সেই কারণে জনাব নাজমুল আলমকে সাময়িকভাবে বহিষ্কার করেছে কেন্দ্রীয় বিএনপি। তবে যতই বহিষ্কার করুক না কেন, বিএনপির ভক্ত সমর্থকরা যদি ভোট দিতে যায় তবে নাজমুল আলমের আনারস মার্কাই ভোট দেবে। এবার আলোচনায় আসি চেয়ারম্যান পদের দ্বিতীয় প্রার্থী জনাব মোহাম্মদ আওলাদ হোসেনকে নিয়ে। জনাব মোহাম্মদ আওলাদ হোসেন কিশোরগঞ্জ সদর উপজেলা আওয়ামী লীগের বর্তমান সভাপতি, ৬ নং বৌলা ইউনিয়নের তিনবারের নির্বাচিত চেয়ারম্যান এবং জনাব সৈয়দ আশফাকুল ইসলাম টিটু সাহেব মনোনীত প্রার্থী। গত জাতীয় সংসদ নির্বাচনে ইগল মার্কের যে জোয়ার উঠেছিল সেই জোয়ার যদি অব্যাহত থাকে তাহলে জনাব আওলাদ হোসেনের জয়ের সম্ভাবনা অনেকটাই বেশি। জনাব মোহাম্মদ আওলাদ হোসেন মোটরসাইকেল প্রতীকে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তার ভক্ত সমর্থকদের দাবি তিনি এবার বিপুল ভোটে বিজয় অর্জন করবেন। তবে দেখা যাক জনগণ কার পক্ষে ভোট দেয়। জনগণ যাকে ভোট দিবে, আমার দৃঢ় বিশ্বাস তিনি পরবর্তী চেয়ারম্যান হিসেবে মসনদে বসবেন। এবার আসি জনাব নাজমুল আলমকে নিয়ে। জনাব মোহাম্মদ নাজমুল আলম আনারস প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। যদিও বিএনপি দলীয়ভাবে নির্বাচন অংশ নেন না এবং দলীয়ভাবে নির্বাচন বর্জন করেছে, যার কারণে জনাব মোহাম্মদ নাজমুল আলমকে সাময়িকভাবে বরখাস্তও করা হয়েছে কেন্দ্রীয় বিএনপি থেকে। তবে বিএনপি সমর্থিত যারা ভক্ত সমর্থক আছে তারা যদি ভোট দিতে যায় তাহলে আমার দৃঢ় বিশ্বাস তারা নাজমুল আলমকে আনারস প্রতীকে নির্বাচিত করবে। আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই, 2014 সালে বিএনপি মনোনীত প্রার্থী জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ আনারস প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করে তৎকালীন আওয়ামী লীগ মনোনীত প্রার্থী জনাব সৈয়দ আশফাকুল ইসলাম টিটু সাহেবের কাপ প্রিসকে পরাজিত করেছিলেন। এবারেও সম্ভাবনা আছে জনাব নাজমুল আলমের কাপ প্রিসের বিপুল জয়ের, কেননা বিএনপি বর্তমানে তুমুল একটি জনপ্রিয় দল। তাছাড়া আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে সাধারণ জনগণের আওয়ামী লীগের প্রতি একটা বিরক্তির সৃষ্টি হয়েছে। সেই দিক বিবেচনায়ও জনাব নাজমুল আলমের আনারস প্রতীকের জয়ের সম্ভাবনা অনেকটাই বেশি বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। সুতরাং এবারের নির্বাচনে যদি আমরা সামারি করি, চেয়ারম্যান পদে জনাব নাজমুল আলম একাই একদিকে পাল্লা বাড়ি করে রেখেছেন, অন্যদিকে আওয়ামী লীগের দুই প্রার্থী সমানভাবে ভোট টানবেন বলে আশাবাদী। তবে জনগণ যাকে চূড়ান্তভাবে মনোনীত করবেন। জনগণ যাকে ভোট দিবেন তিনি প্রার্থী হবেন। তাছাড়া এবার সব প্রার্থীরই একটা প্লাস পয়েন্ট হচ্ছে দলীয় প্রতীকে নির্বাচন অনুষ্ঠিত না হওয়ায় সবাই যে কোনো জনগণের কাছে, যে কোনো মানুষের কাছে সহজেই ভোট চাইতে পারেন। কারণ এবারের নির্বাচনে কোনো প্রার্থীর গায়ে লেখা নেই কে কোন দলের প্রার্থী বা কারো কোনো দলীয় প্রতীক না থাকায় সব প্রার্থীর সুবিধা রয়েছে যে কোনো দল, মত এবং বর্ণের ভোট নিজের কাছে নিয়ে আসার। আসুন এবার আমরা ভাইস চেয়ারম্যান পদে কারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের নিয়ে আলোচনা করি। আমরা জানি কিশোরগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচনে ৮ জন প্রার্থী ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। এর মধ্যে আছেন কিশোরগঞ্জ সদর উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি তরুণ ছাত্রনেতা রিফাত উদ্দিন বচ্চন, যার ভাই গত নির্বাচনে নৌকা প্রতীকে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং বর্তমান চেয়ারম্যান মামুন আল মাসুদ খানের নিকট পরাজিত হয়েছিলেন। তবে রিফাত উদ্দিন বচ্চন সাহেবের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে ছাত্রলীগের সভাপতি হিসেবে। আওয়ামী লীগের প্রার্থী হিসেবে তার সম্ভাবনাই বেশি, কেননা ভাইস চেয়ারম্যান পদে বিএনপির তেমন কোনো প্রার্থী নেই বললেই চলে। জনাব রিফাত উদ্দিন বচ্চন সাহেব উড়োজাহাজ প্রতীকে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। এবার আসি দ্বিতীয় ব্যক্তি জনাব আব্দুল জলিল সাহেবকে নিয়ে। আব্দুল জলিল সাহেব কিশোরগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন বই পুস্তক মার্কা নিয়ে। তারও ব্যাপক সম্ভাবনা রয়েছে চেয়ারম্যান পদে, তারও ব্যাপক সম্ভাবনা রয়েছে নির্বাচিত হওয়ার। এরপরে রয়েছেন খালেদ সাইফুল্লাহ সাফাত, তিনি নতুন প্রার্থী এবং তালা মার্কা নিয়ে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। এরপরে রয়েছেন জনাব জুবায়ের আলম রাজীব, তিনি পালকি মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। এছাড়া ভাইস চেয়ারম্যান পদে বৈদ্যুতিক বাল্ব নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন আশরাফুল আরিফ এবং টিউবওয়েল প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন শাহজাহান কবির হিমেল এবং চশমা প্রতীককে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন মুখলেসুর রহমান মিতুল এবং মাইক প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন জনাব মোহাম্মদ হাফিজ উদ্দিন। ভাইস চেয়ারম্যান পদে যারা প্রতিদ্বন্দ্বিতা করতেছেন তাদের সম্পর্কে আমার তেমন একটা ধারণা নেই, তবে আমার ব্যক্তিগতভাবে মতামত জনাব আব্দুল জলিল অথবা রিফাত উদ্দিন বচ্চনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে এবং তাদের দুজনের একজন ভাইস চেয়ারম্যান পদে বিজয়ী হবেন বলে আমার ধারণা। এবার আসেন দেখি মহিলা ভাইস চেয়ারম্যান পদে কারা আছেন। কিশোরগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন তিনজন প্রার্থী এবং তিনজনই আওয়ামী লীগের প্রার্থী। বর্তমান ভাইস চেয়ারম্যান জনাবা মাসুমা আক্তার হাঁস প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। গত নির্বাচনে তিনি হাঁস প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হয়েছিলেন। তবে তিনি বর্তমান ভাইস চেয়ারম্যান থাকায় তার জনপ্রিয়তাটা আগের চেয়ে কিছুটা হ্রাস পেয়েছে বলে আমার ধারণা। এরপরে আছেন কলস প্রতীক নিয়ে তাহমিনা আক্তার নাজমা। তিনি কিশোরগঞ্জ সদর উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি অ্যাডভোকেট আতাউর রহমান সাহেবের কন্যা। তিনি গত নির্বাচনেও কলসি প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং মাসুমা আক্তারের সাথে অল্প কিছু ভোটের ব্যবধানে হেরেছিলেন। এবার তার দৃঢ় বিশ্বাস তিনি কলসি প্রতীকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে বিজয়ী হবেন। এবার আসি ফুটবল প্রতীকের মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তাসলিমা islam সুইটিকে নিয়ে। তাসলিমা islam সুইটি কিশোরগঞ্জ জেলা মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং সদর উপজেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক। তিনি ফুটবল প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। তারও বেশ সম্ভাবনা রয়েছে মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হওয়ার, কেননা সাধারণ জনগণ মহিলা ভাইস চেয়ারম্যান পদটিকে অতটা গুরুত্ব দেন না। সুপ্রিয় দর্শক, আমি এই ভিডিওতে আমার একান্ত ব্যক্তিগত মতামত প্রকাশ করেছি। আমার মতের সাথে কারো মিল হতেও পারে, আবার নাও হতে পারে। তবে আপনার পছন্দের প্রার্থীকে কোন তিনজন বিজয়ী হলে আপনি খুশি হবেন সেটা অবশ্যই কমেন্টে জানান। আর একটা কথা বলি, আমি নির্দিষ্ট কোনো ব্যক্তি কিংবা দলের লোক নয়। কে পাশ করলো কিংবা ফেল করলো এতে আমার কোনো লাভ কিংবা লস নেই। আমি একজন সাধারণ ভিডিও ক্রিয়েটর হিসেবে একটা ভিডিও বানাইলাম তুলনামূলক আলোচনা নিয়ে। আমার মতামত যে শতভাগ সঠিক এমনটা নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।